আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা বিষয় শেয়ার করার জন্য এসেছি। এই টাইমের মধ্যে যারা সাধারণত গাড়ি নিয়ে যারা প্রাইভেট ভাড়া মারে, তাদের জন্য এই সময়টা খুবই মোক্ষম সময়। এই সময়গুলো যখন এই যে জুমারাত থেকে, অর্থাৎ পাথর শয়তানকে প্রতীকী পাথর নিক্ষেপ করার পর হাজিরা বিভিন্ন পয়েন্ট দিয়ে, এই যে এই পয়েন্টগুলো দিয়ে বের হয়। তো বের হলে তখন তাদের গাড়ি প্রয়োজন হয়, তারা বিভিন্ন জায়গায় চলে যায়। এটা হচ্ছে শেষ মুহূর্ত। তো এই বছর যা দেখতে পেলাম, যদিও আমি মিশোয়ারের অর্থাৎ এই প্রাইভেট ভাড়ার সাথে ইয়া নাই, তারপর মাঝে মধ্যে এভাবে এসে দেখি কি অবস্থা। তো দেখতে পেলাম অন্যান্য বছর আমি জিজ্ঞেস করেছিলাম যারা এইভাবে ভাড়া মারে তাদের কাছে কে কত টাকা ইনকাম করেছে এক সপ্তাহে, ধরেন 4-5 দিন চলে আর কি এইভাবে হজের আরাফাত থেকে ফিরে আসা এবং পাথর নিক্ষেপ থেকে শুরু করে এই পর্যন্ত এই 5-6 দিনে এক একজন চালক তাদের ইনকাম থাকতো মিনিমাম 10,000, এর উপর তো আছে 20,000, 15,000, এতটুকু পর্যন্ত যেতে পারে। কিন্তু এই যে এই সিচুয়েশন এবার হজে আমি দেখলাম যে কিছু লোক আছে এরকম, তাদের কাছে ফোন দিয়ে জিজ্ঞেস করেছি, তারা বলেছে যে দেখেন ভাই, একটা টাকা ইনকাম করতে পারে নাই। এভাবে তারা বলতেছে, এক টাকাও ইনকাম করতে পারে নাই। তো পরিস্থিতি খুবই ভয়াবহ। রাস্তায় এই যে দিনের বেলায় লোকজন গরমের সময় তারা ওদিক থেকে বের হতে দেয় না, এবং তৃতীয় হচ্ছে এখানে লোকজন বের হতে তো দেয় না, আর এইখানে এইবার এত পরিমাণ, এত পরিমাণ মানে চেকিং, এত পরিমাণ চেকিং যা বলার বাহিরে। প্রত্যেকটা জায়গায় চেকপোস্ট, এখনো পর্যন্ত চেকপোস্টগুলো উঠে নাই। অন্যান্য সময় দেখতাম আমরা চেকপোস্টগুলো যখনই আরাফাত থেকে মানুষ ব্যাক করতো তখন চেকপোস্টগুলো তারা সরাই দিত। এবার এখন হজ শেষ অলরেডি, এখনো পর্যন্ত রাস্তার চেকপোস্টগুলো উঠে নাই। তো দেখেন রাস্তার কি অবস্থা দেখেন, ওই পাশে কিছুটা জাম আছে দেখেন, ওই পাশে যানজট কিন্তু দেখেন, ওই পাশে পুরো গাড়িগুলো থামা অবস্থা দেখতে পাচ্ছেন আপনারা।
এটা কিন্তু আজিজিয়ার মূল পয়েন্ট, এটাকে বলা হয় স্বর্ণের দোকান আজিজিয়া সৌকাত সালাম। তো এইখানে এই সময়ের মধ্যে রাস্তা দিয়ে মানুষ চলাচল করতে পারে না, অথচ আজকে এই অবস্থা। এটা শুধু আজকে না, বেশ কয়েকদিন যাবত আমরা দেখতে পাচ্ছি। এই মানুষগুলো যাদেরকে এই বাসগুলো দাঁড়ানো দেখতে পাচ্ছেন, এরা কিন্তু কাবা শরীফের ওদিকে যাচ্ছে। ওই পয়েন্ট থেকে যারা হাজিরা বের হবে ওখান থেকে তাদেরকে উঠাবে। এই হচ্ছে অবস্থা। তো এবারে মোটামুটি আমার মনে হয় প্রবাসীদের জন্য একটা দুঃসংবাদ হতে পারে। আমি বাড়িয়ে বলছি না, এই হজের টাইমে কিন্তু অনেকেই আশা আকাঙ্ক্ষা নিয়ে বসে থাকে যে কিছু অর্থ ইনকাম করবে, কিন্তু আজকের এই যে হজের যে সিচুয়েশন, যে পরিস্থিতি দেখলাম, এই পরিস্থিতি থেকে ইনকাম তো দূরের কথা, যদি কেউ ইনভেস্ট করে, সে ইনভেস্ট যেটা করছে সেটা উঠাতে পারবে কিনা সন্দেহ আছে। দেখেন, প্রত্যেকটা জায়গায় চেকপোস্ট, এখান থেকে হাজিরা ইয়া থেকে, মিনা থেকে আসবে, উপর থেকে ওই যে ফ্লাইওভার, যেটা এই ফ্লাইওভার না, এটা হচ্ছে ওভারব্রিজ। তো এই হচ্ছে পরিস্থিতি সার্বিকভাবে। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি ধরেন এখানে আসছি প্রায় 1 ঘন্টার উপরে হচ্ছে, রাস্তার পরিস্থিতি দেখলাম যে এখানে আসলে কোনো প্রকার দুঃসংবাদ ছাড়া কিছু নাই। মোটামুটি দুঃসংবাদ হয়তো হাজিদের জন্য না, যারা এখানে অর্থ ইনকাম করে তাদের জন্যই দুঃসংবাদ আর কি। অর্থ ইনকাম তাদেরকে উদ্দেশ্য করে এরা বিভিন্ন ইনভেস্ট করে, তারপরে একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, তাদের জন্য দুঃসংবাদ। ওকে, আল্লাহ হাফেজ।